সংসার জীবনে ব্যস্ততার পরও নিজেদের মাঝে মাঝে একটু রিফ্রেশিং করা লাগে। মানে সংসারের কাজে যখন নিজেরা বোরিং হয়ে যায় তখন দেখা যাচ্ছে বিনোদনের জন্য বা মনটাকে রিফ্রেশিং করার জন্য মাঝে মাঝে একটু ঘুরতে যেতে হয়। তো আমাদের সিঙ্গাপুরের ট্যুরটা খুবই ভালো কেটেছে মাশাআল্লাহ, আমরা সবাই খুব এনজয় করেছি। আমরা আজকে এসেছি মেরিনা বেতে, কালকে গিয়েছিলাম, আজকে এসেছি গার্ডেন বেতে। তো আমরা গার্ডেন বেতে সবাই ঘোরাঘুরি করছিলাম। ওটা হচ্ছে আমার এক ভাই, ভাই সিঙ্গাপুরে থাকে, কাজ করে এখানে। তো আজকে ভাই আমাদের ছুটিতে সময় দিয়েছে যে আজকে আমাদেরকে নিয়ে সব জায়গা ঘুরে ঘুরে দেখাবে। তো আমরা গার্ডেন বে এখানে এসেছি, খুব সুন্দর দেখতে এগুলো। এগুলো তিন চারটার মতো বানিয়ে রাখছে, খুবই ভালো লাগছে পরিবেশটা। আর ওটা হচ্ছে স্কাই পার্কের স্কাই এরিয়াটা, এটা ওটার মধ্যে গতকালকে আমরা গিয়েছিলাম, ওটা সাতান্ন তলার উপরে। ওখান থেকে পুরো সিঙ্গাপুর শহরটা দেখা যায়, খুব ভালো লাগে। তো গার্ডেন বের এখানে এই যে খুব সুন্দর, মানে গার্ডেনের মধ্যে বিভিন্ন রকম গাছ টাছ আছে, দেখার জন্য খুবই সুন্দর একটা পরিবেশ। বিভিন্ন ধরনের ফুলের গাছ থেকে শুরু করে বিভিন্ন রকম ফল টল আর অনেক ধরনের গাছ আছে। তো এগুলো আমরা দেখছিলাম, মানে গার্ডেন বে বলতে বিভিন্ন ধরনের গাছই ছিল। তো এখান দিয়ে আমরা হেঁটে হেঁটে দেখছিলাম। আর বাইরে কিন্তু বৃষ্টিও হচ্ছিল, দেখেন রাস্তাটা ভিজা, আর বৃষ্টি আমাদের ছিটা ছিটা গায়ের মধ্যে পড়ছিল। অনেক কিছু আছে দেখার, মানে শুধু হাঁটতে হয় আর কি, আসলে গাড়ি দিয়ে ঘুরে ঘুরে দেখার জায়গা না, এগুলো হেঁটে হেঁটে দেখতে হয়। এই যে বৃষ্টিও পড়ছে ঝুড়ি ঝুড়ি, অনেকে ছাতা নিয়ে হাঁটছে। তো আমার মেয়েরাও হাঁটতে হাঁটতে একদম বোরিং হয়ে গেছে, বলতেছে যে আর হাঁটতে ভালো লাগতেছে না। তো আসলে এখানে গাড়ি পাওয়া যায় না, হেঁটে হেঁটে চলতে হয়। তো ঝুড়ি ঝুড়ি বৃষ্টিও পড়ছিল। আর ওই যে ওই নাগরদোলাটা দেখা যাচ্ছে, ওটার মধ্যে ভাবছিল ওঠার জন্য, আমি বলছি না উঠবো না, ভয় পাই। তো এখানে একটা বাচ্চাদের ছোট পার্কের মতো ছিল, তো ওইখানে আমরা এসেছি যে এখানে একটু বসি আর ওরা একটু খেলাধুলা করুক, তাহলে ভালো লাগবে। তো এই তো ওরা একটু খেলাধুলা করছে এখানে, ছোট মানে মিনি পার্কের মতো ছিল, তো ওরা একটু খেলাধুলা করছে এখানে। আবার বাচ্চাদের পাশে মিউজিক সিস্টেমও ছিল, মানে বা গান বাজনা করার জন্য। তো সাইমার দিকে একটু দোলনার মতো দোল খাচ্ছিল দুলে দুলে। তো সাফা ওইদিকে আবার একটু দোলনার দোল খাওয়ার চেষ্টা করছিল, কিন্তু ও তো ছোট, ধরতে পারে না। তো বলতাছে যে এরকম করে কি বাজাবে। তো এখানে মিউজিকের এখানে নিয়ে এসেছি, সাফা এদিকে মিউজিক বাজাচ্ছিল। তো আমি ভাবছিলাম যে এটা কিরকম, তো উপরে আবার সুন্দর করে ইয়া দেওয়া আছে। ওই যে ওইদিকে বিদেশি বাচ্চারা ওইগুলো বাজাচ্ছিল, তো দেখে খুব ভালোই লাগছিল। তো এখন সামিও বাজাচ্ছে। তো এটা হচ্ছে রাবারের একটা ইয়া ছিল, আর এটার মধ্যে বাজালে বিভিন্ন ধরনের সাউন্ড হয় আর কি। তো ওইখানে আবার দোলনার সিস্টেমও ছিল, তো এগুলো ভারী ভারী ইয়া ছিল, বিভিন্ন ধরনের মিউজিক ছিল। তো ওরা একটু এই ফাঁকে বিনোদন করে নিল পার্কের মধ্যে, আমরা ওই ফাঁকে একটু রেস্ট করে নিলাম, যেহেতু অনেকটা পথ হেঁটে এখন ক্লান্ত হয়ে গেছি। আসলে ঘুরতে গেলে একটু হাঁটতে হয় বেশি, এটাই কথা। মানে এখানে গাড়ি দিয়ে ঘোরার কোনো জায়গা নাই, সবাই দেখেন পিছন দিয়ে হাঁটাহাঁটি করছে, হেঁটে হেঁটে সবকিছু ঘুরে ঘুরে দেখতে হয়। তো পার্কে বাচ্চারা অনেকক্ষণ মিউজিক বাজানোর পরে এখন ঘোরাঘুরি করছে। তারপর আমরা বলি যে এখান থেকে একটু রেস্ট নিয়ে নিলাম। তো এখন আমরা অন্যদিকে যাই। তো এখন একটা শপিং মলের মধ্যে যাব। তো মলের মধ্যে গিয়ে মূলত এই জিনিসটা খুব ভালো লেগেছে, বাচ্চারা এখানে খেলাধুলা করছে আর মায়েরা উপরে শপিং করছে। এখানে বাচ্চাদের দেখাশোনা করার জন্য লোক আছে, মানে টিকিট দিয়ে গিয়ে এখানে খেলাধুলা করতে হয়। খুব সুন্দর লাইটিং সিস্টেম ছিল। তো এখানে আমরা তেমন কেনাকাটা করিনি, আমরা মোস্তফা মার্ট থেকে কেনাকাটা করেছি বা আরও যা কিছু কিনবো ওখান থেকে কিনবো। এখানে শুধু একটু দেখতে এসেছিলাম।
তো এখান থেকে কেনাকাটা করে এখন আমরা হোটেলের দিকে রওনা হব। এটা হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। সিঙ্গাপুরের রাতের দৃশ্যটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। দেখেন বাইরে কত সুন্দর একটা পরিবেশ, মানে দেখে খুবই ভালো লেগেছে আমার কাছে, খুব ভালো লাগছে। আর ওটা হচ্ছে স্কাই পার্ক, আমরা যে গতকালকে গিয়েছিলাম ওটা। মানে এখান থেকে পুরো সিঙ্গাপুর শহরটাই দেখা যাচ্ছে, খুব ভালো লাগলো আমার কাছে দেশটা। তো আজকের ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।